আপনারা জানেন রংপুর কোন জায়গা? রংপুর তো সেই জায়গা যেখানে আবু সাঈদের দুটি হাত উন্মুক্ত করে দেওয়ার মধ্য দিয়ে জালেমের শৃঙ্খল ভেঙে নতুন স্বাধীনতা আমাদেরকে দিয়েছে, ঠিক কিনা বলে? এরকম একটা আবু সাঈদ আমাদেরকে বারবার স্মরণ করায় দেয়, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ, ঠিক কিনা বলে? পুরা জাতি জাগরিত হয়েছে আবু সাঈদের সেদিনের দৃশ্যের কারণে। সেদিন দুটি হাত যখন প্রশমিত করে দিয়েছে, পুলিশের সামনে হাত বাড়িয়ে দিয়েছে, পিছনে তার ঘাড়ের মধ্যে আঘাত লেগেছে, সে আঘাত থেকে রক্ত ঝরছিল, এরপরেও সে পিছপা হয় নাই। এটাই প্রমাণ করে দিন বিজয়ের জন্য অনেক সময় এমন যুবকদেরকে আল্লাহ কবুল করে, ঠিক কিনা বলে? সে আবু সাঈদের মাটির ভিতরে এসে আজকে যখন আপনাদেরকে কথা শোনাচ্ছি, শহীদ আবু সাঈদ রাহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তার এই শাহাদাতকে কবুল করে পূর্ণ মর্যাদা যেন আল্লাহ তাআলা তাকে দান করেন, পড়ে না আমিন। আপনারা এই মাহফিলে আসেন না গেছেন? রাত 12টার পরে আমি মাহফিলে কথা বললে তেমন লোকদেরকে পাওয়া যায় না, তবে রংপুরের আজকে কি হালত হয় আল্লাহ ভালো জানে। আপনারা কি আসেন না গেছেন? এই মাহফিলে যারা বসছেন 50% শুনে কারা কারা চলে যাবেন হাত উঠায় দেখা। সারা বাংলাদেশে রংপুরের লোকদেরকে মানুষ একটু সহজ সরল মনে করতে পারে, কিন্তু একটা লোক ছাড়া কেউ হাত তোলে না। আমি অবাক হয়ে গেছি। অন্তত আমাদের প্রধান অতিথিও তাকাইছিলেন যে কয়জন হাত তুলে একটু দেখি, কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম তেমন কোনো হাত উঠে নাই। আপনারা কি আসেন না গেছেন? এই মাহফিলে 60-70 বুঝি না, বরাবর 80% পর্যন্ত শুনে কারা কারা বাড়ি যাব হাত উঠায় দেখায়। এখন আবার কিছু লোকের ইমান একটু দুর্বল হয়ে গেছে। তাহলে আপনারা শুনবেন কত পার্সেন্ট? আমি 100 মানে অনেক রাত করব না, একটা ঘন্টা সময় আল্লাহর কাছে আমি ভিক্ষা চেয়ে নিচ্ছি। এই একটা ঘন্টা সময়ের ভিতরে দিল পরিবর্তন হয় এমন কিছু কথা আল্লাহ পাক যেন আমার জবানে আল্লাহ তাআলা যেন জারি করে দেয়, পড়ে না আমিন। একটা ঘন্টাকে আপনারা শুনতে রাজি আছেন? 100% কারা কারা শুনবো হাতগুলা উঠাই। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর।
আপনারা আছেন তো ইনশাআল্লাহ? 100% যারা শুনবো এর মধ্যে উঠে কে এটা আমি দেখব, একটা লোক আমরা উঠবো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আবার মোড়ে মোড়ে দেখেন যুবকরা দাঁড়ায় আছে একেবারে বডিগার্ড হিসাবে। না, অসুবিধা নেই, যুবকরা দাঁড়ায় থাকেন, সমস্যা নেই। যদি বসার জায়গা থাকে তাহলে বসবো, না ঠিক আছে, অসুবিধা নেই, বাবারা দাঁড়াও, অসুবিধা নেই, যেইভাবে ভালো লাগে। আজকে আমরা কথাগুলো মন থেকে রিসিভ করার চেষ্টা করব। এই ওয়াজ মাহফিল বাংলাদেশে কথাগুলা বোঝার জন্য মাহফিলের আয়োজন করা হয়। আজকে আমরা বোঝার চেষ্টা করব। বলেন তো দেখি শুরুতে এই মাসটা রবিউল আউয়াল মাসের কয় তারিখ আজকে? মাশাআল্লাহ, 27 তারিখ। যে যে ভুল করছে তাদের প্রত্যেকের কাছ থেকে জরিমানা আদায় করা দরকার। তাহলে আরেকটা বার বুঝে শুনে বলেন, রবিউল আউয়াল মাসের কত তারিখ? দেখেন এখন আবার সবাই শুধরে ফেলছে। কত তারিখ? সবাই বলি কত তারিখ? আরেকটা বার বলি কত তারিখ? আল্লাহ নবী বিশ্ব নবী সোমবারে পৃথিবীতে আসলেন। রবিউল মাসে রবিউল আউয়ালে নবীজি পৃথিবীতে আসলেন। সোমবারে নবীজি পৃথিবীতে আসলেন। সোমবারে নবীজির কাছে ওয়াহি নাজিল করা হলো। যেই রাত্রিতে ওহী নাজিল করা হয়েছে বারটা ছিল সোমবার।